কৌতুকে কাকাতুয়া ডেকে কথা কয়, মৌমাছি সারাদিন ফুলে ফুলে রয়। কৌতুকে কাকাতুয়া ডেকে কথা কয়, মৌমাছি সারাদিন ফুলে ফুলে রয়। উষার নতুন নূপুর পায়, হাসি হাসি বধূ চায়, রূপার নূতন ভূষণ গায়, নববধূ আঙিনায়। উষার নূতন নূপুর পায়, হাসি হাসি বধূ চায়, রূপার নূতন ভূষণ গায়, নববধূ আঙিনায়। দুধ মুড়ি বিশু খায়, গরু বাছুর মাঠ যায়, যদু ওড়ায় লাল ঘুড়ি, বুড়ি এখন খায় মুড়ি। দুধ মুড়ি বিশু খায়, গরু বাছুর মাঠ যায়, যদু ওড়ায় লাল ঘুড়ি, বুড়ি এখন খায় মুড়ি। শশী গীত গায়, শীতল বাতাস বয়, দিঘি ভরা জল, ওই নীল আকাশ বাদাম নীরস ফল। যামিনী গান গায়, কীট অতি ধীর জীব, সীতা গীতা পড়, ভীম মামা অতি রাগী, নদী তীর অতি ধীর, গাজী বড় ধনী। বাড়ি তার নদী তীর, চন্দনী গায়, শীতল বাতাস বয়, শরীর জুড়ায়, নদী জল ধীর যায়, মাঝি দাঁড় বায়। দুঃখ কেন করিস রে ভাই, তড়িৎ বেগে এগিয়ে চল, বৃহৎ কাজে বিলিয়ে দে না দুঃসাহসে দেহের বল। চলার পথ যে আঁকা বাঁকা, হোক না গভীর অতল জল। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।